Welcome to another new video. আজকের ভিডিওতে আমরা একটা বাংলা রচনা নিয়ে আলোচনা করব, তার নাম হচ্ছে নেতাজী সুভাষচন্দ্র বসু। এই নেতাজী সুভাষচন্দ্র বসুর আমি যে ইংলিশের যে প্যারাগ্রাফ সেটা আপলোড করে দিয়েছি দুভাবে, একটা পাঁচের একটা দশের করে। তোমাদের যদি সেগুলো লাগে তোমরা দেখে নেবে। আমি ভিডিও শেষে ওর লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো বা চ্যানেলে ভিজিট করেও দেখে নিতে পারো। এটার ইংলিশ ভার্সন। এবার বাংলাতে আসলে তোমরা কীভাবে লিখবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, পুরো দেখে নেবে, ভালো করে মুখস্থ করে নেবে, পুরো নাম্বার পেয়ে যাবে। নেতাজী সুভাষচন্দ্র বসু। নেতাজী সুভাষচন্দ্র বসু ছিলেন ভারতের এক মহান স্বাধীনতা সংগ্রামী। তাকে ভালোবেসে সবাই নেতাজি বলে ডাকেন। তার জন্ম আঠারোশো সাতানব্বই সালের তেইশে জানুয়ারি ওড়িশার কটকে। তার বাবার নাম ছিল জনকীনাথ, এটা সরি জানকীনাথ হবে, জানকীনাথ বসু, এবং মায়ের নাম প্রভাবতী দেবী। নেতাজি ছোটবেলা থেকেই অত্যন্ত মেধাবী ছাত্র ছিলেন। তিনি প্রেসিডেন্সি কলেজে পড়াশোনা করেন এবং পরে ইংল্যান্ডের কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে উচ্চশিক্ষা লাভ করেন। তিনি ভারতীয় সিভিল সার্ভিস পরীক্ষায় উত্তীর্ণ হন, কিন্তু সেই চাকরি নেননি, কারণ তিনি দেশ সেবার জন্য নিজেকে উৎসর্গ করতে চেয়েছিলেন। তিনি মহাত্মা গান্ধীজির সঙ্গে কিছুদিন কাজ করেন, পরে নিজের দল ফরওয়ার্ড ব্লক গঠন করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি জার্মানি ও পরে জাপানে যান ভারতের স্বাধীনতার জন্য সাহায্য চাইতে। তিনি আজাদ হিন্দ ফৌজ, যাকে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মিও বলা হয়, সংক্ষেপে আইএনএ, গঠন করেন। এই সেনাবাহিনীর সৈন্যরা তার বিখ্যাত স্লোগান দিত, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। পরবর্তী পয়েন্ট করে লিখবে, তিনি সাহসের সঙ্গে দেশের স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন। তার নেতৃত্ব ও বীরত্বের জন্য মানুষ তাকে নেতাজি নাম দেয়। দেশনায়ক শব্দের অর্থ হল জাতির নেতা। এই উপাধিটি রবীন্দ্রনাথ ঠাকুর দিয়েছিলেন নেতাজী সুভাষচন্দ্র বসুকে তার দেশপ্রেম, সাহস এবং নেতৃত্ব গুণের স্বীকৃতি হিসাবে। আজও ভারতবাসী তাকে গভীর শ্রদ্ধা ও ভালোবাসায় স্মরণ করে। তিনি আমাদের দেশের এক সত্যিকারের বীর। এই বলে তোমরা রচনাটা শেষ করবে, মানে প্যারাগ্রাফটা বা বলতে পারো বায়োগ্রাফিটা, তাহলে একদম পুরো নাম্বার পেয়ে যাবে। কেমন লাগলো জানিও, আর যদি কোনো রচনা লাগে সেটা আমাকে কমেন্ট করে জানিও, চেষ্টা করবো সেটা আপলোড করে দেওয়ার। Thanks for watching.